বাবা শাহজাহান,
হ্যাঁ মা, কি হয়েছে?
বলতেছিলাম কি, তুই তো বাইরে যাচ্ছিস, তা ঘরে তো কোনো বাজার ঘাট নেই, যদি একটু কিছু বাজার করে দিয়ে যাইতিস।
হ্যাঁ মা, আমিও তো চিন্তা করছি, আজকে বাজার করা হয় নাই। আজকে আবার সমিতির কিস্তি মা, সমিতির কিস্তি যেদিন থাকে না সেদিন বাজার ঘাটের কথা আর মনে থাকে না। তারপরও যাও মা, তুমি বাজারের ব্যাগটা নিয়ে এসো, যাও নিয়ে এসো।
আচ্ছা
দাও।
বাজান, একটা কথা বলি, তুই আবার কিছু মনে করিস না বাবা।
বলো মা। না মা বলো।
বলতেছি আজকে তো সমিতির দিন, তারপরও বাবা অনেক দিন হলো একটু বড় মাছ খাইনি, যদি একটু বড় মাছ নিয়ে আসতিস।
মা তুমি তো দেখছো আমি যে রিক্সাটা চালাই সেটা সমিতির টাকায় কেনা। যেদিন কিস্তির টাকা আসে সেদিন আর আমি কোনো কিছু করতে পারি না। আর কিস্তির টাকা দিয়ে তোমারে ভালো মন্দ কিছু খাওয়াইতেও পারি না কিস্তির টাকা শোধ করার পরে। তারপর তুমি যখন বললা, আমি চেষ্টা করব মা, আমি চেষ্টা করব।
আচ্ছা বাজান, আচ্ছা।
আসি মা। কিস্তির টাকা 1000, থাকবে মাত্র 200 টাকা। মা আবার মাছের মাথা খেতে চাইছে। একটা বড় মাছ কিনতে গেলে তো মিনিমাম 500 টাকা লাগে। কোথায় পাবো এখন?
সাব্বির,
আরে বন্ধু, কি অবস্থা?
কেমন আছো বন্ধু?
ভালো আছি, বসো। বন্ধু, কাকি কেমন আছে?
আছে মা ভালো আছে।
ভালো আছে। তা কি মনে করে হঠাৎ এদিকে, ঘটনা কি?
বন্ধু কি করে যে বলি,
আরে বলো, বন্ধুর কাছে আইছো আবার কি করে বলে কি, ওপেনলি বলো, কি বলবো বলো।
লজ্জা লাগতেছে বন্ধু।
বন্ধুর কাছে বন্ধুর কথা কবা, লজ্জার কি আছে, বলে ফেলাও।
আজকে আমার সমিতির কিস্তি ছিল 1000 টাকা, সেজন্য রাইখে দিছি, কিন্তু বাজার যে করব আমার কাছে কোনো টাকা নেই। তুমি যদি আমার 500 টাকা লোন দিতা, আমি তোমার 2 দিন পরে দিয়ে দিতাম।
ঠিক আছে বন্ধু, তুমি টাকা চাইছো, দেওয়াটা আমার দায়িত্ব, কিন্তু এই মুহূর্তে ব্যবসার পরিস্থিতিটা ভালো যাচ্ছে না। আর ওই যে আমার কর্মচারী রফিকের বেতনটাও আটকা ছিল, তো ওই রফিকের বেতন দিলাম ক্যাশ কাছাইয়া, তো এই মুহূর্তে সম্ভব হচ্ছে না। তো
বন্ধু আমি বড় আশা করে তোমার কাছে আসছিলাম,
2টা ঘন্টা আগে আসলে আমি ব্যবস্থা করতে পারতাম।
দেখো না কোনো দিক দিয়ে আমার টান টুন দিয়ে 500 টাকা দেওয়া যায় কিনা।
এখন তোমার আমি ক্যাশ খুলে দেখে, তুমি দেখো ক্যাশ দেখো ফাঁকা।
না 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 বন্ধু, আমি তোমার বিশ্বাস করি, তোমার ক্যাশ দেখানো লাগবে না।
সেটাই বন্ধু, আমি পারতেছি না, তুমি অন্য কোথাও দেখো, ব্যবস্থা হয়ে যাবে, যাও আর অন্য কোথাও ট্রাই করো,
ঠিক আছে আমি দেখি অন্য। ঠিক আছে বন্ধু, আসি বন্ধু।
যাও, আল্লাহ হাফেজ। রিক্সাওয়ালা, এই রিক্সাওয়ালারে টাকা দিলে এই টাকা কি আমি ফেরত পাবো? 2 মাস আগে যে 200 টাকা দিছি, সেই 200 টাকার এখনো খোঁজ নাই। রকিনি ফকিনি এদের সাথে বন্ধুত্বটা হয় মুশকিল হয়ে গেছে। ফাজিল কোন জায়গায়।
মাছ মাছ ভালো মাছ, ভালো মাছ এই পাশে, ভালো মাছ, এই ভালো মাছ এই পাশে, রুই কাতলা এই পাশে, বোয়াল এই পাশে।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই, এই মাছটার দাম কেমন হবে ভাই?
500 টাকা ভাইয়া।
ভাই 500 টাকাই?
জি ভাই।
ভাই একটু কম টম হবে না ভাই?
না ভাই, কম রাখার মতন সিস্টেম নেই।
ভাই একটা কথা বলবো
হ্যাঁ বলেন।
ভাই, আমি রিক্সা চালাই, আমার মা এরকম একটা বড় মাছ খাইতে চাইছে, আমি আপনারে 500 টাকাই দেবো ভাই।
হ্যাঁ
আমি আজকে আপনারে 200 টাকা দিয়ে যাই, আর 300 টাকা আমি পরশু দিন এসে দেবো ভাই।
জি ভাইয়া, বাকি হবে না ভাইয়া, ভাইয়া বাকি টাকি হবে না ভাই, বাকি আনতে পারি না তো কিভাবে দেবো আপনাকে?
ভাই আপনার কাছে অনুরোধ করি ভাই, একটু নরম করেন ভাই।
ভাই মন নরম করলে হচ্ছে না তো, আমরা যদি না আনতে পারি তা আপনাদের কিভাবে দিব?
ভাই একটু কোনোভাবে দেওয়া যায় না?
এ ভাই আপনি ঝামেলা করেন না তো, বেচা কেনার সময় যান তো আপনি অন্যদিকে, ঝামেলা করেন না, বেচা কেনার সময় ঝামেলা করেন না ভাই।
মা, ও মা, মা,
এই যে বাজান।
এই নাও বাজার। মা,
কি হলো বাজান, তোর মন খারাপ কেন? কি হয়েছে?
মা, তুমি কতদিন ধরে আমার কাছে একটা বড় মাছ খাইতে চাও, আজকেও বললা বাজার দিয়ে জানি আমি একটা বড় মাছ নিয়ে আসি। আমার বন্ধুর কাছে গেছিলাম, বন্ধুরে বললাম, বন্ধু আজকে তো আমার সমিতির কিস্তি, আমার কাছে না বাজার করার টাকা নাই, তুই আমার কয়টা টাকা দে, আমি 2 দিন পরে তোর টাকা দিয়ে দেব। কেউ দিল না মা। বললাম যে আমার মা একটা বড় মাছ খাইতে চায়, আমার কয়টা টাকা ধার দাও, আমি 2-3 দিন পরে তোমাকে দিয়ে দেবো। কেউ দিল না মা। এই জন্য তোমার জন্য আমি একটা বড় মাছ আনতে পারলাম না মা। আমি তোমার অধম সন্তান মা, আমি তোমার অধম সন্তান
না বাজান না, না, ঠিক আছে বাবা, আমার বড় মাছ লাগবে না।
মা। আমার জন্য তুমি দোয়া করো, আমার সমিতির কিস্তি শোধ হয়ে যাবে, আর শোধ হয়ে গেলে আমি তোমারে বড় মাছ এনে খাওয়াবো মা, আমি তোমারে বড় মাছ এনে খাওয়াবো।
বাজান
তুমি আমার জন্য দোয়া করো মা, তুমি আমার জন্য দোয়া করো।
অবশ্যই বাজান, চল বাজান চল।
চলো।
শাহজাহান ভাই, শাহজাহান ভাই,
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম। শাহজাহান ভাই, আজকে কিস্তিটা দেওয়া লাগে,
মা যাও মা, ওই যে বাড়িতে টাকা রাখা আছে নিয়ে এসো।
আচ্ছা
একটু দেরি হয়ে গেল স্যার, কিছু মনে করেন না। নিয়ে আসতেছে আমার মা, টাকা নিয়ে আসতেছে।
এই যে বাজান।
দেখেন
কিস্তি সব ঠিক আছে, কিন্তু শাহজাহান ভাই আজকে তোমাদের মা ছেলের যে কাণ্ড আমি দেখলাম, সত্যি আমারও খুব কষ্ট লাগলো। মা একটা বড় মাছ খেতে চেয়েছে, কিস্তির জ্বালায় মাছ কিনতে পারো নাই, এই কিস্তি তোমার আজকে দেওয়া লাগবে না, এই 1000 রেখে দাও, তোমার মায়ের জন্য একটা বড় মাছ কিনে আনবে,
কি বলেন স্যার? স্যার আমার কিস্তির কোনো সমস্যা হবে না তো?
তোমার কিস্তির কোনো সমস্যা হবে না, আমার বেতনের টাকা দিয়ে আমি কিস্তি দিয়ে দেবো।
আপনার কোনো অসুবিধা হবে না স্যার?
আর অসুবিধার কি আছে, মাসে তো একটা বেতন পাই। একটা মা আজকে মাছ খাওয়ার জন্য চোখের জল ঝরাচ্ছে, আর কিস্তির যন্ত্রণায় তুমি দিতে পারবে না।
আমি তো তোমার একটা ভাইয়ের মতো।
বাজান তুমি মানুষ না বাজান, ফেরেশতা বাজান।
আপনার ছেলে পারেনি, আমি তো আপনার ছেলের মতো, তাই না? আমি চাকরি করি, একটা মোটা অঙ্কের টাকা বেতন পাই। যদিও আমার এটা নিয়ম যে কিস্তি না নিয়ে, আমার অফিসার আছে, আমার একজন সিনিয়র আছে না, তাকেও তো দায়িত্ব আছে। এই জন্য আমি আমার বেতন দিয়ে ওটা পূরণ করে দেবো। সাজানোর কোনো কিস্তি খেলাফাই হবে না,
আপনার তো অনেক অসুবিধা হয়ে যাবে স্যার।
কোনো অসুবিধা হবে না। আমার এক মাসের বেতনের কয়টা টাকা মাত্র 1000 টাকা নাই নিলাম। এমন একটা মায়ের মুখে মা কান্নাকাটি করছে, সন্তান কান্না করছে, এটা তো দেখা যায় না। যাও ভাই, মাকে নিয়ে যাও।
আল্লাহ আপনার অনেক বড় করুক,
ঠিক আছে,
বাজান
অনেক বড় করুক স্যার,
ঠিক আছে খালাম্মা,
বাজান বাজান, আল্লাহ তোমারে অনেক বড় করুক বাজান।
অনেক বড় করবে স্যার আপনারে।
যাও, মারে নিয়ে ঘরে যাও। ঠিক আছে।
চলো মা, চলো মা, এখনই বাজারে যাবো, চলো।